রাত প্রায় 2টো বাজে, তুলির গায়ে ধুম জ্বর। তা আমি ঘুম থেকে উঠে তারপরে ভালো করে একটু মাথাটাকে ধুয়ে দিলাম, তারপরে একটা জ্বরের ট্যাবলেট খাইয়ে দিয়েছি। মিলির কিছুদিন আগে জ্বর হয়েছিল, সেই জ্বরের ট্যাবলেট ছিল সেটাই খাইয়ে দিলাম। তারপরে জল পট্টি দিতে দিতে প্রায় ভোরের দিকটা একটু ঘুমালো। তারপরে মিলিও শুয়ে পড়লো আর বাবাও শুয়ে পড়লো। তা আমি একটুখানি শুয়েছিলাম, তারপর উঠে তাড়াতাড়ি উঠে পড়লাম, কারণ সকাল হলে নানান কাজের চিন্তা। তুলিকে ডাক্তারখানায় নেবো, নিজের সার্ভে আছে, আবার মিলির অফিসের ভাত রয়েছে, তারপর বৃহস্পতিবারে পুজো, সব কথা চিন্তা করে আমি আর শুলাম না। শুলেই আবার উঠতে দেরি হয়ে যাবে, কাজ করতেও দেরি হয়ে যাবে। তো যাই হোক, আর সকাল সকাল উঠে আগে বাসি কাপড়টা ছেড়ে দিয়ে দুদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর কিছু কাচাকুচি ছিল সেই কাচাকুচিগুলো করে নিলাম। তারপর ছাদে তাড়াতাড়ি করে মেলে দিয়েছি, কারণ আমি এদিকে বৃষ্টি যদি চলে আসে আবার শুকোবে না, তো সেই কারণে জলটা ঝরলে অন্তত ঘরে মেললে শুকিয়ে যাবে, সেই কারণে জন্য আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুল, বেলপাতা, তুলসী পাতা, তা যা যা মানে লাগে বৃহস্পতিবার পুজো করতে সব কিছু তুলে নিয়েছি, আর পুজোটাও দিয়ে নিলাম। আর তাড়াতাড়ি করে আর ওর বাবা গেছে ডাক্তারখানায় নাম লেখাতে, তাড়াতাড়ি করে নাম লেখালে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে ডাক্তারখানা প্রচণ্ড ভিড় হয়, সেই কারণে যেন আগে আগে চলে গেছে নাম লেখাতে। আর আমি স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি, আর ডাঁটা দিয়ে ডাল রান্না করবো, আর ডাঁটা কাটতে বসেছি। আর তখনই তুলে আবার দৌড়ে এসে বমি করবে, প্রায় 5-6 বার বমি করা হয়ে গেল। মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, দাঁড়াতে পারছে না ঠিকমতো, মাথা ঘুরছে, তাও দৌড়ে দৌড়ে চলে আসছে বমি করতে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি রান্না বান্না করে ওকে আগে ডাক্তার দেখাবো, নাহলে পরে যতক্ষণ ওষুধ না পড়বে ততক্ষণ ওর সুস্থ হবে না। আর এদিকে ওর বাবাও চলে এসছে, নাম লিখে 1 নম্বরে নাম লিখে দিয়ে এসছে। আর এদিকে ওর বাবাকে একটু চা করে দিচ্ছি। আর আজকে মানে হাঁড়িতে চাল না বেশি হয়ে গেছিলো, এক হাঁড়ি ভাত হয়ে গেছে। তাই কিছুটা আমি ভাত টিফিন বাটিতে করে ফ্রিজে তুলে রাখবো আলাদা করে, নাহলে এক হাঁড়ি ভাত সকাল থেকে রাত পর্যন্ত নাড়াচাড়া করতে করতে খারাপও হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি রেডি করে ডাক্তারখানায় চলে যাচ্ছি আর চলেও এসেছি। আর 1 নম্বরেই নাম, আর আসার সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানো হয়ে গেছে। তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, আর আগে তুলিকে কিছু খাইয়ে দিয়ে তারপর ওষুধটা খাইয়ে দিলাম। তো চলো ভিডিওটা রাখলাম।